একটি ফেলে দেওয়া টুকরা কাপড় দিয়ে কিন্তু অনেক সুন্দর একটি জামা বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া টুকরা কাপড় দিয়ে সুন্দর একটি বেবি ড্রেস। এই ড্রেসটি আমি তৈরি করেছি জিরো থেকে পাঁচ ছয় মাস বাচ্চাদের জন্য। তো ড্রেসটি কাটিং ও সেলাইয়ের ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে বলি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এই যে কাপড়টি আমি কাপড়টি কিন্তু কুচকানো এবং আঁকা বাঁকা, তাই আমি সমান করে নিচ্ছি এবং কুচকানো টান করে নিচ্ছি। আপনাদের যদি আয়রন থাকে তো আয়রন করে নেবেন, না হলে পানি দিয়ে ধুয়ে তারপরে মেলে দিবেন, তাহলে কিন্তু টান হয়ে যাবে। তো আমি কিছুই করিনি, তো হাত দিয়ে সুন্দর করে সমান করে নিচ্ছি। এটা কিন্তু জিরো থেকে ছয় মাস বয়সী বাচ্চারা কিন্তু পরতে পারবে। তো সেজন্য কাপড়টি আমি এই যে সমান করে উপর থেকে কেটে নেব। তো কাপড়ের হাতা কিন্তু বেল্ট আলাদা বেল্ট থাকবে, তো সেজন্য এই যে আমি নিচে হাতার জন্য আরমহলের জন্য দুই ইঞ্চি লম্বা, দুই ইঞ্চি চওড়া এবং দেড় ইঞ্চি লম্বা হাতা কাটিং করে নিব। এবং গলার দিক থেকে এই যে এক ইঞ্চি ডাউন করে কাটিং করে নিচ্ছি। এভাবে একটু রাউন্ড করে দিলাম, নিচে কোনো কাটিং নেই। এখন কাপড়টি সুন্দর করে কাটিং করে দিব। এখন হাতার বেল্টটি কাটিং করব এবং গলার পাইপিং কাটিং করব। আবারও বলি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমি দুই ইঞ্চি পরিমাণ চওড়া হাতার বেল্ট নিব এবং লম্বা নিব। এখানে লম্বা নিব আমি আট ইঞ্চি পরিমাণ, সাড়ে আট ইঞ্চি পরিমাণ লম্বা নিব, সাড়ে আট ইঞ্চি না নয় ইঞ্চি পরিমাণ লম্বা নিব। আর এখানে জামার কাপড়টি লম্বা আছে তেরো ইঞ্চি পরিমাণ। আমার জামাটি টোটাল লম্বা হবে পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি পরিমাণ, পনেরো ষোলো। তো এই যে হাতার বেল্ট কাটিং করা শেষ, হাতার বেল্টটি আমি নয় ইঞ্চি পরিমাণ কাটিং করে নিলাম। এখন গলার সামনের পাইপিং এই যে ছয় ইঞ্চি পরিমাণ কাটিং করে নিলাম। এটা চওড়া নিলাম এই যে দেড় ইঞ্চি পরিমাণ।
তো এই পর্যায়ে আমি যে গলার বেল্ট, গলার পাইপিংয়ের জন্য যে কাপড়টি নিয়েছি সে কাপড়টি নিচে রেখে এর উপর দিয়ে এই যে এভাবে কুচি দিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। এই যে এখন এর উপর দিয়ে কুচি দিয়ে নিচ্ছি। আমার জামাটি টোটাল লম্বা হবে কিন্তু পনেরো পনেরো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি। এখন এইভাবে বলটিয়ে উপরে নিয়ে আসবো। এখন এর উপর দিয়ে একটি সেলাই বসিয়ে দিব। সেমভাবে আমি আরেক পার্টও সেলাই করে নিব। এখন আমি এই যে যে হাতার যে বেল্টটি আছে সেই বেল্টটি আমি সোজা সাইড থেকে সোজা সাইড থেকে লাগাবো। এই যে সোজা সাইড থেকে লাগিয়ে লাগাচ্ছি। এখন সেমভাবে আরেক পার্টের সাথে এভাবে সোজা সাইড থেকে লাগিয়ে নিচ্ছি। এখন আরেক পার্টের সাথে এভাবে সোজা সাইড থেকে লাগিয়ে নিচ্ছি। এখন কাপড়টি এর উপর দিয়ে ভাঁজ দিয়ে একটি সেলাই দিয়ে দিতে হবে। যে এভাবে সেলাইটি দিয়ে দিতে হবে। এভাবে সুন্দর করে সমান করে ধরে সেলাইটি দিয়ে দিতে হবে, যেন আঁকা বাঁকা না হয়।
সেমভাবে আরেকটি হাতও এভাবে লাগিয়ে নিব। এখন জামার নিচে সেলাই করব, একবারে নিচে। এখন দুটি সাইড সেলাই করলে কিন্তু জামাটি বানানো কমপ্লিট হয়ে যাবে। যে দুটি সাইড লাগালেই জামাটি বানানো কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।